আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Freshtcooking চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে স্বাদের
Potato flower recipe. চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে চারকোনা করে কেটে নিতে হবে। আলুটাকে চারকোনা শেপ না দিলে তেমন ফ্লাওয়ারটা দেখতে ভালো লাগবে না। এখানে আমি দুইটা কাঠি নিয়ে নিয়েছি। এবার লম্বা করে কুচি করে নেব। এবার চওড়া করে কেটে নিব। এবার একটি বাটিতে এখানে আমি দিয়ে দেব কিছু পানি। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ লবণ। লবণ আর পানির ভিতরে আলুটা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে ফুলটা ফুটতে সাহায্য করবে আর অনেক সুন্দরও দেখা যাবে, নরম হয়ে যাবে। এখন লবণের ভিতরে আমি আলুটাকে ভিজিয়ে নিচ্ছি। দশ মিনিটের মতো আলুটাকে ভিজিয়ে রাখবো। সবগুলো আলু দিয়ে এবার এগুলোকে একটা বাটির সাহায্যে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পরে আবার খুলে নিলাম। দেখুন লবণ পানিতে আলুগুলো ভিজিয়ে রাখতে ফুলগুলো কত সুন্দর ফুটে গেছে আর একদম নরম হয়ে গেছে। এবার পানি থেকে আলুগুলো তুলে নিব। এবার আলুগুলো একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে পানিগুলোকে তুলে নিব। এবার এই আলুর ভিতরে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে এবার এই সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে আলুর উপরে দিয়ে দেব। এখানে আমি কোনো প্রকার লবণ ব্যবহার করলাম না, কারণ লবণ পানিতে আলুটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার কর্নফ্লাওয়ার আর মরিচের গুঁড়ার মিশ্রণটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। ফ্রাই প্যানে তেল গরম করে এবার এখানে দিয়ে দেব আলু ফুলগুলো। তেলটা একদম হালকা গরমে দিতে হবে, বেশি গরমে দিলে প্রথমে পুড়ে যাবে, আলুগুলো সিদ্ধ হবে না। তাই মিডিয়াম আঁচে আমি এই পটেটো ফ্লাওয়ারগুলোকে একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পরে এক পিসটে হয়ে গেছে, এবার একটু উল্টে দিব।
সবগুলো আলুকে একদম আলতো হাতে উল্টে দিব, নয়তো কিন্তু আলুর ফুলগুলো ভেঙে যাবে, দেখতেও ভালো লাগবে না। একদম আলতো হাতে আমি আস্তে আস্তে আলুগুলোকে উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমি আলুগুলোকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একদম মুচমুচে ব্রাউন কালার পটেটো ফ্লাওয়ারগুলো হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা লাগে। এখন আমি এই ফুলগুলোকে তুলে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই পটেটো ফ্লাওয়ারগুলো। আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।